আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটার বাকি অংশ আপনাদেরকে একটু পরে দেখাবো। তার আগে আমি একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। দর্শক শ্রোতা, আপনারা এই মেয়েটা কি বলতেছে, সে বলতেছে সে একটা কুরআন শরীফ দেখাচ্ছে এবং সেটা নিয়ে সে কিছু কথা বলতেছে। দর্শক শ্রোতা, সে কি বলতেছে আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। সে বলতেছে সে একটা ছেলেকে ভালোবাসে, একটা দুবাই প্রবাসী একজন ভাইকে সে ভালোবেসে বিয়ে করেছে। সে থাকতো ওমানে, তো সেখান থেকে তাকে দুবাই নিয়ে এসেছে সেই প্রবাসী ভাইটি, কারণ তাকে ভালোবেসে ভালোবেসে যেভাবে বলে আনা যায় তাকে সেভাবে দুবাই নিয়ে এসেছে। আনার পরে তারা সেখানে বিয়ে করেছে, কোরআনকে সাক্ষী করে শপথ করে। তো বিয়ে করার পরে তাদের কিছুদিন ভালোই কেটেছিল, তারপর তাদের সংসারে লেগে গেছে অশান্তি আর দুর্দশা। দর্শক শ্রোতা, সেই প্রবাসী ভাইটির বড় ভাই যখন সেই দেশে এসেছে, আসার পর থেকে তাদের সংসারে গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। তখন সেই প্রবাসী ভাইটি বলতেছে যে তোমাকে আমি চিনি না, তোমাকে আমি বিয়ে করিনি, ঠিক আছে, এগুলো বলে তাকে অস্বীকার করতেছে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আমি শুধু একটা কথাই বলবো বোনদের উদ্দেশ্য করে। আপনি 3 বছর বলতেছেন যে সেই বোনটি আবার এটাও বলতেছে যে সে 3 বছর কাজ করে যে টাকা উপার্জন করেছিল সব টাকা এই ছেলেটাকে দিয়ে দিয়েছে। হ্যাঁ, আপনি বিয়ে করেছেন, কিন্তু আপনি বিয়ের আগে যে ইনকাম করেছেন সেটা কেন আপনি ছেলেটাকে দেবেন? আপনাকেও ছেলেটা দেবে, আপনি কেন দেবেন? আপনারা এই ভুলটা কেন করেন? আর আপনার প্রবাসে গিয়ে কেন এভাবে প্রবাসীদেরকে বিয়ে করেন? আপনাদের এত ইচ্ছে, আপনার দেশে আসেন তারপর বিয়ে করেন, আর প্রবাসে যাওয়ার পরে আপনার এমক ছেলেকে প্রেম করে বিয়ে করেন, মোবাইলের মাধ্যমে করেন, তারপর দুদিন যায় না আপনাদের সংসারে গ্যাঞ্জাম শুরু হয়ে যায়, তারপর আপনারা এভাবে লাইভে এসেন। আপনারা যখন প্রথমে এরকম কাজকর্মগুলো করেন তখন কি আপনারা আমাদের দেশবাসীর কাছে জানান? জানান না। যখন আপনাদের সংসারে বা আপনাদের সাথে গ্যাঞ্জাম হয়ে যায়, আপনাদের সম্পর্ক যখন বনে না বা টিকে না, তখনই কিন্তু আপনারা ফেসবুক লাইভে বা সোশ্যাল মিডিয়াতে এসে আপনারা লাইভ ভিডিও করেন, তারপর সবার কাছে আপনারা বিচার চান। কেন বোন, আপনারা আগে কোথায় রাখেন? আগে কেন আপনারা সতর্ক থাকেন না? সোশ্যাল মিডিয়া এরকম ভিডিও হাজার হাজার ভাইরাল হচ্ছে, তারপরেও আপনারা কেন এরকম ভুলগুলো করেন? আপনারা কেন মোবাইলের মাধ্যমে বিয়ে করেন বা মোবাইলে প্রেম করেন? প্রেম করেন, সময় পাস করেন, ঠিক আছে, সেটাই তো এনাফ। তার মধ্যে আবার শারীরিক সম্পর্ক করে তারপর আপনারা ঠকে গিয়ে তারপর আপনারা সোশ্যাল মিডিয়াতে এসে সবার কাছে বিচার চান। কেন এসব কাজকর্ম যখন করেন তখন কি সবাইকে জানিয়ে তারপর করেন? যদি সবাইকে জানাতেন তাহলে আপনাদের কপালে এরকম দুর্দশা হতো না। তো যাই হোক দর্শক শ্রোতা, এসব মেয়েদেরকে বলে লাভ নেই। তো আপনারা কি বলার অবশ্যই কমেন্টে বলবেন। দর্শক শ্রোতা, চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।